আমরা অনশন ততদিন করবো দুটোই হয়, যতদিন না আমরা মারা যাব অথবা যতদিন না আমাদের দাবি পূরণ হবে।
গতকালের জয়নগরের যে ঘটনা, তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে কেউই কোথাও সুরক্ষিত নয়। যখন সিবিআই এর কাছে এই ঘটনার তদন্ত তুলে দেওয়া হয়েছিল, তারপর থেকে আমরা বারবার জানিয়েছি যে সিবিআই এর তদন্ত প্রক্রিয়ার প্রতি আমাদের আস্থা আছে। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই যে সিবিআই এর এই তদন্ত প্রক্রিয়ার উপর আমাদের সম্পূর্ণ অনাস্থা আছে। যখন তারা লোয়ার কোর্টে, যেখানে অভয়ের ন্যায় বিচারের যে আলোচনা চলছে, সেখানে সিবিআই প্রতি পদে যে ঘটনাগুলি ঘটিয়ে চলেছে, তাতে আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে তদন্ত ঠিক কোন গতি প্রকৃতিতে চলছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবিগুলি, সেইগুলি সামনে রেখে গতকাল এখানে জমায়েত করি। সেই জমায়েতের আগে আপনারা সবাই জানেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের উপর মারধর করা হয়, আমাদের এই মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। এখনো অবধি আমাদের কাছে কন্টিনিউয়াস থ্রেট আসছে যে আমরা এখানে বসতে পারবো না। যে থ্রেট কালচারের বিরোধিতায় আমরা রাস্তায় নেমে এসেছি, রাস্তায় নেমে সেই থ্রেট কালচারই আমাদেরকে কন্টিনিউয়াস ফেস করতে হচ্ছে। আমরা প্রতিনিয়ত তার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছি। এখানে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন তাদেরকে বারে বারে আটকানো হচ্ছে। আমাদের ডেকোরেটর ভাইদেরকে জানানো হচ্ছে যে তারা এখানে বাঁশ বাঁধতে পারবে না, এখানে জলের গাড়ি আসার চেষ্টা হলে তাতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গতকাল রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম এবং বলেছিলাম সুনিশ্চিত করতে যে আমাদের দাবিগুলি যেন মানা হয়। রাজ্যের সমস্ত সাধারণ মানুষ যে আশায় বুক বেঁধেছেন, তারা আবার নতুন করে জানতে চাইছেন যে তারা নিশ্চিন্তে থাকতে পারবেন, শান্তিতে রাস্তায় বেরোতে পারবেন, সেই দাবিগুলিকে মান্যতা দিতে বলেছিলাম।
আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি না যে তারা কোনো পুজোর উদ্বোধন করবেন না, তিনি পুজোর উদ্বোধন করবেন, সাধারণ মানুষ উৎসবে ফিরবেন, সবই ঠিক আছে। কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে মানসিক অবস্থা, সেই জায়গা থেকে আমরা হয়তো ফিরতে পারবো না, বা প্রতিবাদটাই আমাদের কাছে একটা উৎসব, শোকের উৎসব, দ্রোহের উৎসব, সেই জায়গা থেকে আমরা এই আন্দোলন করছি। এবং সেটা শুধু আমাদের আন্দোলন নয়, নাগরিক আন্দোলন, সব মানুষই যেমন উৎসবে ফিরবেন ঠিক তেমনি এই প্রতিবাদে থাকবেন। এটা তো যে লাইভ স্ট্রিমিং আমরা পাইনি, আমরা মনে করি আমরা যখন কিছু একটা করছি এরকম অনশন কিন্তু মেলাইন করা খুব সোজা, দুদিন পরেই এই বিভিন্ন রাজনৈতিক নেতারা বলবে এরা স্যান্ডউইচ খেয়ে কেক খেয়ে অনশন করছে। তো সেটা যাতে না হয় সেই জায়গা থেকে কিন্তু আমরা এই লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করব।
আচ্ছা দাদা, যে আপনারা আমরণ অনশনে ডাক দিয়েছেন, ছজন অনশন করবেন, মানে এই অনশনটা কি না করে আপনারা এই জীবনের ঝুঁকি না নিয়ে কি আন্দোলন চালানো যেত না?
দেখুন, আমাদের জায়গা তো একটাই ছিল যে আমরা একটা সময়ও দিয়েছিলাম, তো এত সময় নিয়ে আমাদের জীবনে ঝুঁকি নিতে বাধ্য হচ্ছে এই জায়গা থেকে যে আমাদের বলা হচ্ছে আমরা গণশত্রু, এইভাবে আমাদের দাগিয়ে দেওয়া হচ্ছে আমাদের এই প্রতিবাদী আন্দোলনকে। তো সেটা প্রমাণ করতে আমরা আর কি করতে পারি, আমরা কর্মবিরতিও প্রত্যাহার করেছি সাধারণ মানুষের কথা ভেবে, এবং একটা তীব্রতর আন্দোলনের জায়গা থেকে আমরা কিন্তু নিজেদের, আমাদের সহযোদ্ধারা নিজেদের জীবন বাজি রাখতে বাধ্য হয়। ওখানে এক থেকে দশ নম্বর যে দাবি, তার মধ্যে এক নম্বর দাবি বাদে বাকি প্রত্যেকটা দাবি কিন্তু রাজ্য সরকার পূরণ করতে পারে, যাতে আর একটাও অভয়া না হতে পারে, ঠিক আছে। আর এটা যে বললেন যে শুধুমাত্র একজন অনশন করেছিলেন তারপর আমরা অনশন করছি এরকম নয়। অনশন বহু মানুষ নিজেদের প্রতিবাদের ভাষা হিসেবে করেছেন, সেই জায়গা থেকে আমরা দেখছি। এবং আমরা অনশন ততদিন করবো দুটোই জায়গা থেকে, হয় যতদিন না আমরা মারা যাব অথবা যতদিন না আমাদের দাবি পূরণ হবে। আপনারা যদি দাবিগুলো দেখেন, সেগুলো সেফটি সিকিউরিটি হতে পারে, সেগুলো জনস্বাস্থ্যের প্রশ্ন হতে পারে, সেগুলো ভয়ের রাজনীতি দূর করার প্রশ্নগুলি হতে পারে, যে দাবিগুলো জানানো হয়েছে সেইগুলো। এই মুহূর্তে প্রথম যে ছজনের কথা হয়েছে তার মধ্যে আমাকে, এটা দেখুন West Bengal junior doctors front সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে, তো কে থাকবে কিভাবে থাকবে সেই গোটাটাই প্যানজিবিতে আলোচনা হয়ে সিদ্ধান্ত হয়েছে। প্রাথমিকভাবে আমার নাম কিন্তু সেখানে রাখা হয়নি, আমরা তো জানিয়ে দেওয়া হবে অনশনে।
কারা কারা থাকবে? কিন্তু দাদা, আমরা একটা জিনিস দেখেছি, আপনারা যখন বলছেন যে আর কোনো অভয়া যাতে না হয়, কিন্তু অলরেডি তো একটা অভয়া হলো জয়নগরে, একটা বাচ্চা মেয়ে ধর্ষিতা হলেন এবং খুন হলেন।
একদম আমরা সেটাই তো বলতে চাইছি। আজকে যে ভয়ের রাজনীতি বলুন বা এই সামাজিক একটা ব্যাধিতে পরিণত হয়েছে, আমরা যে দাবিগুলো করেছি সেই দাবিগুলো আমরা মনে করি সবগুলো পূরণ হয়ে গেলেও যদি সমাজের একটা পরিবর্তন না ঘটে তাহলে হয়তো ঘটবে না, কিন্তু প্রাথমিক কিছু পরিবর্তন তো আমাদের দায় রয়েছে, সেই জায়গা থেকেই আমাদের এই দাবিগুলো।
সহকর্মীর যে রেপ অ্যান্ড মার্ডার, তারপর রাজপথে নেমে এসেছিলেন রাজ্যের সমস্ত সাধারণ মানুষ, জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা, অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং সমাজের কোনো ক্ষেত্রে যেন আরেকটি অভয়া আমাদেরকে দেখতে না হয় এই দাবিগুলো সামনে নিয়ে। এই দাবি নিয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা দীর্ঘ আন্দোলন কাটিয়ে আজকে সাতান্ন আটান্ন দিনের মাথায় দাঁড়িয়ে আছি। যে জায়গায় গিয়ে আমরা দেখছি যে অভয়ার ন্যায় বিচারও আমাদের কাছে অধরা, আর সমাজের প্রতিটি ক্ষেত্রে অভয়া প্রতিনিয়ত এখনো ঘটে চলেছে। গতকালের জয়নগরের যে ঘটনা, তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে কেউই কোথাও সুরক্ষিত নয়। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে যে আমাদের দাবিগুলি করেছিলাম, সেই দাবিগুলির মধ্যে প্রত্যেকটি দাবি ভয়ের রাজনীতি যাতে সমাজের সমস্ত ক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র সহ সেখান থেকে যাতে ভয়ের রাজনীতি সরে যায়, ভবিষ্যতে যেন এই দিন আর দেখতে না হয়, সেই দাবিগুলো সামনে নিয়ে আমরা এগিয়েছিলাম। আমরা আরও এগিয়েছিলাম সেই সমস্ত দাবি নিয়ে যেখানে ডাক্তারদের এবং রুগীর সুরক্ষা হাসপাতালে সুনিশ্চিত করার জন্য যে স্বাস্থ্য পরিকাঠামোর দরকার, যে জনস্বাস্থ্যের প্রশ্ন এখানে সামনে এগিয়ে আছে, সেই প্রশ্নগুলির কিছু ফান্ডামেন্টাল দাবি নিয়ে, কিছু মৌলিক দাবি নিয়ে আমরা আজ এতদিন আন্দোলনে আছি। এবং সর্বোপরি এবং সবার ওপরে অভয়ার ন্যায় বিচার, সবকটি আজকে আমাদের কাছে অধরা। যথারীতি চব্বিশ ঘন্টা পর আমরা দেখলাম কি পেলাম আমরা তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে পেলাম খালি থ্রেট, যেন এই এই অবস্থান যেন আমরা সরিয়ে নিই, আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে, সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হলো।
উৎসবে মানুষ ফিরুন, আমরা চাই মানুষ উৎসবে ফিরুন, উৎসবকে পাশে নিয়েই মানুষ থাকুক, কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন, শোকের আগুন, দ্রোহের আগুন জ্বলতে থাকুক। কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো। সামনে দুর্গাপূজা, মানুষ আনন্দ উৎসব করুন, কিন্তু আমরা যে অভয়ের কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেব না এবং অভয়াকে আমরা ন্যায় বিচার এনে দেবো, সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে চব্বিশ ঘন্টা পর হতে আমরা আমরণ অনশনে বসবো এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা? এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন। যতদিন না তারা এটা করছেন এবং আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে, ততদিন অবধি আমরা চিকিৎসা পরিষেবা ফেরত দেব। যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্মবিরতি তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি, কাজে আমরা ফিরছি, কিন্তু খাবার আমরা খাবো না। Thank you.
কতজন কতজন অনশন করছে?
একটু যদি আরেকবার আরেকবার বলেন।
কত
এবং আরেকটা কথা জানিয়ে দিতে চাই যে আমরা যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে স্বচ্ছতার প্রশ্ন আমরা সবসময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি, আমরা এই অনশনের প্রশ্নেও অনশনের প্রশ্নেও সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলবো। তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো। তারা দেখবেন যে আমরা বসে আছি, আমরা গান করছি, আমরা কথা বলছি, সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, এটি আমরা জনসমক্ষে তুলে ধরবো। আপনারা যেটা প্রশ্ন করছিলেন যে আমরা কতজন এখানে বসবো, আমরা এখন আপাতত প্রথম জন প্রথম সারিতে আমরা ছজন বসছি এবং যতদিন না আমাদের দাবিগুলো মানা হচ্ছে ততদিন অবধি আমরা এই আমরণ অনশন চালিয়ে যাব।
আপনারা সরকার থেকে কোনো,
কোন কলেজ থেকে আছেন এনারা? আরজিকর থেকে কেউ আছে কিনা বা কোন কোন কলেজ?
এই মুহূর্তে আমাদের আরজিকরের সহযোদ্ধারা সেই কলেজের যে থ্রেট কালচারের জন্য যে কলেজ কাউন্সিল মিটিং নিয়ে ওখানে যে এনকোয়ারি কমিটি বসেছিল, সেখানে একটি অব্যবস্থা তৈরি হয়েছে, যেখানে আস্থা তারা রাখতে পারছেন না। তারা সেখানে কলেজ কাউন্সিলে একটা গন্ডগোল চলছে, ওখানে তারা ঘেরাও করে রেখেছেন। তারা তাদেরকে ওখানে যারা থ্রেট কালচারের যারা মাথা, তাদেরকে কোনো যথাযথ পানিশমেন্ট দেওয়া হচ্ছে না। আমাদের সহযোদ্ধারা সেখানে আছেন, তারা খুব জলদি এখানে এসে উপস্থিত হবেন।
বলছি সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে আপনাদের আজকে কি কি বাধা দেওয়া হয়েছে আরেকবার যদি বলেন, কারণ গতকাল রাত থেকে শুরু হয়েছে, এখন অবধি শোনা যাচ্ছে।
আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা লেভেলে বাধা দেওয়া হয়েছে। গতকাল যখন আমরা এখানে আসি তখন আমাদের ওয়াই চ্যানেলে বসার কথা ছিল, সেই জায়গাতে ওয়াই চ্যানেলে আমাদের জুনিয়র ডাক্তারদেরকে মারধর করে আমাদের যে লজিস্টিক সাপোর্ট টিম ছিল, বাঁশ প্যান্ডেলের যে ব্যবস্থা ছিল, সেই গাড়িগুলিকে ভয় পাইয়ে তাদের লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। তারপর যখন আমাদের একজন ডেকোরেটর ভাই এসে এখানে এই মঞ্চ বাঁধার ব্যবস্থা করছিলেন, তাদেরকে ওপর মহল থেকে চাপ দেওয়া হয় যে এরকম কিছু করা যাবে না। তারা ভয় পেয়ে সেই জায়গাটা থামিয়ে দিতে বাধ্য হন। তারা জানান যে তারা সম্পূর্ণ সংগঠিত থাকা সত্ত্বেও তাদের উপর চাপ আছে, তারা কাজ কন্টিনিউ করতে পারছেন না। তখন আপনারা দেখেছেন যে জুনিয়র ডাক্তাররা এবং সাধারণ মানুষ হাতে হাত বেঁধে আমরা এই প্যান্ডেল দাঁড় করিয়েছি। ঠিক সেরকমই আজকেও আমাদের এই প্যান্ডেলটি, এই যে বৃষ্টি পড়ছে, সাধারণ মানুষ যে দাঁড়িয়ে থাকবেন তার জন্য আমরা যেটুকু ব্যবস্থা করার জন্য চেষ্টা করেছিলাম, এই যে মাথার উপরে ছাউনি আপনারা দেখছেন, এইটার মধ্যেও বাধা দেওয়া হয়েছে এবং বাঁশ নিয়ে যে গাড়িগুলো আসছিল তাদেরকে এই কেসি দাসের সামনে আটকে দেওয়া হয়। এবং প্রত্যেক মুহূর্তে, একটু আগেও আমি খবর পেলাম যে কলকাতা কর্পোরেশনের যে জলের গাড়ি এখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে জল দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল, সেটিকেও আটকে দেওয়া হয়েছে। এবং এই বাধা এখানেই যে শেষ হবে না সেটাও আমরা জানি। আমরা জানি আমরা যে এখন এখানে বসবো তাতেও প্রতি মুহূর্তে বাধা আসবে, কিন্তু আমরা আমাদের অঙ্গীকার পূরণ করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আর কি কোনো কেউ থাকছে অনশনে?
টিপু সুলতান মসজিদের সামনে যখন আটকানো হয় তখন একটা ছবির সাক্ষী দেখেছে শহর কলকাতা। নাগরিক সমাজের প্রতিনিধি মহিলারা, তিলোত্তমারা বাঁশ তুলে নিয়েছেন নিজেদের হাতে আপনাদের মঞ্চে আনার জন্য। আপনারা এই সমর্থনের কথাই কি বলছিলেন?
এই সমর্থনের কথাই আমরা প্রথম দিন থেকে বলছি এবং এটা আজ নয়, এটা আজকে এই অনশন মঞ্চে, জুনিয়র ডাক্তারদের অনশন মঞ্চে সাধারণ মানুষ পাশে থেকে প্রমাণ করছেন এটা নয়। এর প্রমাণ আমরা লালবাজার অভিযানে দেখেছি, এর প্রমাণ আমরা স্বাস্থ্য ভবন অভিযানে দেখেছি, এর প্রমাণ আমরা রিক্লেম the reclaim the নাইটে দেখেছি, যেখানে হাজার হাজার মহিলা নেমে এসেছিলেন রাস্তায়। এবং আমরা পুরো রাজ্যে যে বিভিন্ন জায়গায় মানুষ যেভাবে প্রতিবাদে পথে নেমেছেন তাতেই প্রমাণ হয়ে যায় যে এই দাবি কতটা প্রত্যেক সাধারণ মানুষের মনের কথা, কতটা ন্যায্য দাবি। তো আজকের এই ঘটনা আমাদের অবশ্যই নতুন করে জোর জোগালো, কিন্তু এই জোর আমরা প্রথম দিন থেকে পেয়ে আসছি পেয়ে আসছি বলেই এর আগে বহু জুনিয়র ডাক্তার আন্দোলন ঘটেছে, কোনো আন্দোলনেই কখনো আমরা এইরকম সাধারণ মানুষের সাড়া দেখিনি। আজকে গিয়ে আমরা বুঝতে পারছি যে এই আন্দোলন খালি জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তার বা খালি ডাক্তার বা খালি স্বাস্থ্যকর্মীদের আন্দোলন নয়। এই যে মানুষদের কথা আমরা বললাম, এরা প্রত্যেকে নাগরিক এবং প্রত্যেকটি সাধারণ মানুষও সেই নাগরিক সমাজেরই পার্ট। তারা প্রত্যেকে যখন পাশে এসে দাঁড়াচ্ছেন তখন এই লড়াই আমরা জিতবই, এই বিশ্বাস আমাদের আছে।
পুলিশ এই আন্দোলনের শুরুর দিন থেকে তারা তারা অপরাধী ধরতে পারে না, তারা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করে, তাদের যে ভূমিকা হওয়ার কথা সেই কাজ তারা করে না। পুলিশে তারা আন্দোলনকারী পেটায়, আন্দোলনকারী রাস্তায় ফেলে মারে, আন্দোলন দমন করার জন্য বিভিন্ন প্রয়াস করে। আজকে আমরা দেখলাম আমাদের এই ধর্মতলায় যে অবস্থান চলছে তার জন্য আমাদের বাস আসছিল ভ্যানে করে অবস্থান মঞ্চ পাওয়ার জন্য, পুলিশ মাঝ রাস্তায় সেই ভ্যান আটকায় এবং সেই ভ্যান আটকে তারা যেতে দেয় না। আমরা যখন ছাড়িয়ে নিয়ে যেতে আসি পুলিশ আমাদেরকেও বাধা দিতে আসে, তারা সিগন্যাল বন্ধ করে রাখে। ফলে যে রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়েছে, পুলিশ যারা মুখে এত বড় বড় কথা বলে তারা এই মানুষের এই ভোগান্তি হচ্ছে যানজটের ফলে, তারা এই নিয়ে কোনো তারা নিরুত্তাপ, তারা এই এই জিনিসটা দেখতে পায় না। ফলে আমরা মনে করি পুলিশ যদি মনে করে তারা এই রকম ভয় দেখিয়ে।
ভয় দেখিয়ে তারা এইভাবে ভ্যান আটকে আন্দোলন দমন করবে, আমরা ভয় পেয়ে যাবো, আন্দোলন থেমে যাবে, তারা একদম ভুল ভাবছে। আমাদের আন্দোলন আরো তীব্র হবে। আপনারা দেখছেন যে আমাদের আন্দোলনকারী বন্ধুরা, সাথীরা, তারা বাস নিয়ে যাচ্ছে হাতে হাতে। আমরা এই পুলিশের ঝামেলা করছি, আমরা এই সিগন্যাল খোলাবো, আমরা আমাদের ভ্যান নিয়ে যাবো এখান থেকে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি কলকাতা পুলিশ এখানে আটকাচ্ছে, অনুমান করে খানিকটা সেরকমই, কিন্তু এই যে পুলিশ এখানে আটকাচ্ছে, আমরা এই পুলিশের বাধাকে অতিক্রম করে আমরা আমাদের বাস নিয়ে যাবো, অবশ্যই মঞ্চ করে বাধা হবে।
বাস
এরা শাসক দলের কোনো অনুষ্ঠান হতো, পুলিশ নিজে গিয়ে বাস হয়তো বাস শুনতে দিত। আজকে আমাদের আন্দোলন দমন করতে পুলিশ তারা এইভাবে বাস আটকাচ্ছে অগণতান্ত্রিক ভাবে।
বাস আটকে কি করতে চাইছে কি আসলে?
তারা ভাবছে এই বাস আটকে তারা আন্দোলন মঞ্চকে বন্ধ করবে, তারা ভাবছে এইভাবে আন্দোলনকে দমন করবে, আন্দোলন হবে, কিন্তু ভুল ভাবছে, আন্দোলন হবে।